Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সেই সে মহান ওলি, সেই সে মহান জ্ঞান সাধকের প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন। আমি 1994 ইংরেজি সালে সাহেব কেবলার খেদমতে হাজির হইলাম। আমাদের বাড়িতে তশরিফ নিয়েছেন, খুব নিরিবিলি পরিবেশ। আমার মনের মধ্যে একটা আশা ছিল যে সাহেব কেবলার কাছে আমি অনুরোধ করব কিছু ওজিফা আমাকে বলে দিবেন, আমি এই ওজিফার উপর আমল করব। আমি আবেদন করলাম যে যদি মেহরবানি করে কোনো ওজিফা আমাকে বলে দিতেন বা এবাদত বন্দেগীর নফল এবাদতের বিশেষ কিছু আমাকে বলে দিতেন, আমি আমল করতাম। তখন আল্লাহর ওলি আমাকে বলেছিলেন যে তুমি বেশি বেশি করে বইপত্র পড়াশোনা করবে, কিতাবাদি বেশি করে স্টাডি করবে, এটাই হচ্ছে তোমার নফল এবাদত এবং এটাই অনেক উত্তম নফল ইবাদত। হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কোথাও যাওয়ার পর তিনি ব্যাগ থেকে একটা বই বের করে দেওয়া, একটা কিতাব বের করে দেওয়ার নির্দেশ দিতেন। কিতাব বের করে দেওয়া হতো, তিনি এই কিতাব পড়াশোনা করতেন। কিছুক্ষণ পড়াশোনা করার পর আশেপাশের লোকজন যারা, তাদের সাথে কথা বলতে শুরু করতেন। আমরা বুঝতাম যে ক্লান্তি দূর করার জন্যে আমরা যে চক্ষু বন্ধ করে যে বিশ্রাম নেই, ঘুমানোর চেষ্টা করি, আর হযরত সাহেব কিবলার এই ক্লান্তি দূর করার একটা মাধ্যম ছিল, ক্লান্তি দূর করার একটা ওষুধ ছিল পড়াশোনা করা। সুবহানাল্লাহ। প্রথমেই আমি শুরু করব আমাদের কবি সাহেব উর্দু একটা কবিতার এক লাইন বলেছিলেন, ওইটার সাথে আমি আরো যুক্ত করতে চাই। बन जाओ मुसलमानों तुम फौज रसूलुल्लाह, इस्लाम की खिदमत में तैयार हो बिस्मिल्लाह। Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া একটি আদর্শবাদী ছাত্র সংগঠন। তো আদর্শবাদী ছাত্র সংগঠনের সাথে যারা সংশ্লিষ্ট থাকবেন, এই পরিচয় যাদের মধ্যে থাকবে, এরা কিন্তু গতানুগতিক আরও 10জন ছাত্রের মতো, আর অন্যান্য সংগঠনের কর্মী যারা, তাদের মতো হলে চলবে না। আদর্শবাদী ছাত্র সংগঠনের এক একজন কর্মী, এক একজন নেতা, যারা হবেন এই সমাজের, ছাত্র সমাজের মডেল।
ছাত্র সমাজের মডেল, যাদের মাধ্যমে ছাত্র সমাজে ইসলামের প্রকৃত সৌন্দর্য ফুটে উঠবে। ইসলামের দিকে মানুষকে আহ্বান করা, মানুষকে ইসলামের দিকে দাওয়াত করে তাকে আনা, এটা একটা বিষয়। এর চাইতে বড় যে বিষয় এবং যে বিষয়টা সবচাইতে বেশি এফেক্টিভ, সেটা হলো যে ইসলামের সৌন্দর্য যদি আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি। আমি ইতিহাসের একটা ঘটনা আপনাদেরকে সংক্ষেপে শুধু সারমর্ম বলবো, সময় যেহেতু কম, বিস্তারিত বলার কোনো সুযোগ নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাবশা, যে হাবশার বাদশাহ নাজ্জাশী, তিনি খ্রিস্ট ধর্মের একজন একনিষ্ঠ নিষ্ঠাবান একজন অনুসারী ছিলেন। তার দেশের জনগণ খ্রিস্ট ধর্ম অনুসরণ করে চলতেন। তো সেই জায়গায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে দুই দফায় সাহাবী যারা মক্কার জীবনে ঈমান নিয়ে বেঁচে থাকা যাদের জন্য বড় কঠিন ছিল, নবীজি নির্দেশ দিয়েছেন যে পার্শ্ববর্তী সেই হাবশায় তোমরা চলে যাও, ওইখানে ইমানদারদের জন্য একটা নিরাপদ জায়গা হইতে পারে। দুই দফায় সাহাবী হিজরত করেছেন। প্রথম দফায় 16 জন, 12 জন পুরুষ এবং 4 জন মহিলা, মোট 16 জন। দ্বিতীয় দফায় মোট 72 জন সাহাবী হাবশায় যখন হিজরত করলেন, হাবশায় হিজরত করে যাওয়ার পরে এই সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থাকার কারণে তারা যেই সমাজে বেড়ে উঠেছিলেন সেই সমাজের অনেক কলুষতা যাদের জীবনের সাথে জড়িয়েছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুহবতে আসার সাথে সাথে, ঈমান আনার সাথে সাথে সেই কলুষতাগুলো ঝেড়ে মুছে তারা আলোকিত জীবন গঠন করার সুযোগ পেয়েছেন এবং নিজেদেরকে ঠিক সেভাবে আলোকিত মানুষ হিসেবে তারা প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন খুব কম সময়ের মধ্যে। এই আলোকিত মানুষগুলো মক্কা শরীফ থেকে হিজরত করে যখন হাবশায় গেলেন, হাবশায় যাওয়ার পরে তাদের চলন বলন, তাদের আচার ব্যবহার, তাদের চরিত্রের মাধুর্য, এগুলো দেখার পর সেই বিজাতীয় খ্রিস্টান ধর্মের মানুষগুলো ইসলামের প্রতি এত বেশি আকৃষ্ট হয়ে গেলেন, দেখা গেল যে কিছুদিনের মধ্যেই দলে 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 খ্রিস্টান ধর্মের অনুসারীরা ইসলাম ধর্মের সৌন্দর্যে মুগ্ধ হয়ে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলেন। সুবহানাল্লাহ।
ওইখানে বেশি দাওয়াত দেওয়ারও প্রয়োজন হয় নাই। সাহাবায়ে কেরাম ইসলামকে যেভাবে বিজাতীয়দের সামনে উপস্থাপন করতে পেরেছিলেন, ইসলামের সৌন্দর্য বিজাতীয়দের সামনে তারা প্রদর্শন করতে পেরেছিলেন, যার কারণে আর দাওয়াত দেওয়ার অতটা প্রয়োজন হয় নাই। এমনিতেই মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয়ে ইসলামকে বুঝতে পেরেছে, ইসলামকে বুঝতে পেরেছে। সত্যিকারের ইসলামের আয়না হিসাবে তারা যখন মানুষের সামনে হাজির হয়েছেন, মানুষ দলে দলে তখন ইসলাম ধর্ম কবুল করে নিয়েছে। আমরা উচ্চশিক্ষার ময়দানে যখন যাব, সেই প্ল্যাটফর্মে যাওয়ার পর ভিন্ন মতাদর্শের মানুষের সাথে আমাদের ওঠা বসা করতে হবে, চলাফেরা করতে হবে, ক্লাস করতে হবে, একসাথে থাকতে হবে। এই ভিন্ন মতাদর্শের মানুষ যদি থাকে, আমি যেই সংগঠন করি হয়তো সে এই সংগঠন পছন্দ করে না, হইতে পারে, এটা খুব স্বাভাবিক। তাই বলে ওই ভিন্ন মতাবলম্বী, ভিন্ন মতাদর্শী ওই মানুষটাকে আমি অন্তর থেকে তাকে দূরে ঠেলে দিব, এটা যেন কখনো না হয়। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অমুসলিম মানুষ যারা আল্লাহর নবীকে কষ্ট দেওয়ার জন্যে এমন কোনো কৌশল ছিল না যা তারা অ্যাপ্লাই করে নাই। নবীকে কষ্ট দেওয়া যাদের নেশা ছিল, এমন মানুষগুলো যখন আমার নবীজির সামনে আসতো, আল্লাহর নবী হাসি মুখে তাদেরকে রিসিভ করতেন। সুবহানাল্লাহ, হাসি মুখে খুশ মেজাজে তাদের সাথে কথা বলতেন। সুতরাং Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার যে সমস্ত বন্ধুরা, বন যাও মুসলমানো তুম ফৌজে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক হতে হলে এই নবীর আদর্শ আমাদের জীবনে ধারণ করতে হবে। আমরা ভিন্ন মতাবলম্বী কোনো মানুষকেও আমাদের আন্তরিক দুশ্মন মনে করব না, বরং আমি যদি সুন্দরভাবে তাকে রিসিভ করি, সে আমাকে নিয়ে ঠাট্টা করতে পারে, আমার সাথে বিরক্তিকর কোনো ভাষা ব্যবহার করতে পারে। আমি যদি তার সাথে সাথে বিরক্ত হয়ে যাই, তাহলে আমার মধ্যে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে যে সৌন্দর্য আছে, সেই সৌন্দর্য তার সামনে উপস্থাপন করার সুযোগ আমি পাবো না। আমাকে ঠাট্টা মস্করা করার পরও যদি আমি তার সাথে থাকি, তার সামনে থাকি, তাহলে আমাদের সুযোগ হয়ে যায় যে সুন্দরভাবে, কারণ অন্ধকার যত বেশি থাকে আলোর সৌন্দর্য তত বেশি ফুটে ওঠে, ঠিক কিনা বলেন? অন্ধকার যত বেশি থাকে, সেই অন্ধকারের মধ্যে যদি আমরা আলো দেখাইতে পারি, দেখতে পাই, সেই আলোটা বেশি সুন্দর লাগে।
আমার সাথে টিটকারি মারতেছে, আমার সংগঠনের ব্যাপারে যে এমন কথা বলতেছে যেই কথা শুনলে গায়ে জ্বালা ধরে যায়, এই গায়ে জ্বালা ধরার কথাগুলো শোনার পর আমি যদি জ্বলে উঠি এমনিতেই, তাহলে আমার আসল সৌন্দর্য তার সামনে আমি উপস্থাপন করার সুযোগ পাব না। এই জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মানুষকে বা প্রতিপক্ষকে রিসিভ করার যে কৌশল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আল্লাহ নবী তার জীবনের বাস্তবতার মাধ্যমে শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আমরা হাসি মুখে, আমরা খুশ মিজাজে সকল মানুষের সাথে আচরণ করব, তাহলেই আমি সুযোগ পেয়ে যাব আমার মধ্যে যেই সৌন্দর্য আমি ধারণ করে আছি সেই সৌন্দর্যটা তার সামনে আমি উপস্থাপন করতে পারব। দেখেন, কোনো মানুষের কোনো কটুবাক্য শুনে আমরা রাগান্বিত হব না। একটা কথা আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ যত বেশি প্রচণ্ড হবে, রাগ যত বেশি প্রচণ্ড হবে, মানুষের জ্ঞানের দীপ্তি তত বেশি কমতে থাকবে। এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখাই দিয়েছেন একটা কৌশল, সেটা হলো ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। কেউ যদি তোমার সাথে রূঢ় কোনো আচরণ করে, খারাপ ভাষা ব্যবহার করে, তাহলে তার জবাব দিতে গিয়ে তোমার ভাষা যেন খারাপ না হয়, তুমি চমৎকারভাবে তার জবাব দাও। খারাপ ভাষার ব্যবহার মানে জবাবে তুমি চমৎকার কিছু কথা তার সামনে উপস্থাপন করো। তুমি দেখবে এক সময় যে তোমাকে শত্রু ভাবত, কান্নাহু ওয়ালিয়ুন হামিম, সে তোমার একদম আন্তরিক বন্ধুতে পরিণত হয়ে যাবে। আমাদের প্রত্যেকের আচরণে এই বৈশিষ্ট্য যেন থাকে। এখানে শিক্ষার্থী বন্ধু যারা আছেন, সকলের উদ্দেশ্যে আমি একটা বিষয় বলতে চাই। Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া যেই সংগঠনের ডাকে, যেই সংগঠন আমাদের আজকের এই কৃতি শিক্ষার্থী যারা, তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আয়োজন করেছে, এই সংগঠন যেই মহান ওলির হাতের গড়া আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি, সেই ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তার জ্ঞানের ব্যাপারে, জ্ঞান অর্জনের ব্যাপারে তার কতটুকু মানে গুরুত্ব তিনি দিতেন।
আমি 1994 ইংরেজি সালে সাহেব কেবলার খেদমতে হাজির হইলাম। আমাদের বাড়িতে তশরিফ নিয়েছেন, খুব নিরিবিলি পরিবেশ। আমার মনের মধ্যে একটা আশা ছিল যে সাহেব কেবলার কাছে আমি অনুরোধ করব কিছু ওজিফা আমাকে বলে দিবেন, আমি এই ওজিফার উপর আমল করব। আমি আবেদন করলাম যে যদি মেহরবানি করে কোনো ওজিফা আমাকে বলে দিতেন বা এবাদত বন্দেগীর নফল এবাদতের বিশেষ কিছু আমাকে বলে দিতেন, আমি আমল করতাম। তখন আল্লাহর ওলি আমাকে বলেছিলেন যে তুমি বেশি বেশি করে বইপত্র পড়াশোনা করবে, কিতাবাদি বেশি করে স্টাডি করবে, এটাই হচ্ছে তোমার নফল এবাদত এবং এটাই অনেক উত্তম নফল ইবাদত। তার মানে কি? জ্ঞান অর্জন করা। আমাকে তিনি বললেন যে জ্ঞান অর্জন এটাই হচ্ছে তোমার নফল এবাদতের মধ্যে উৎকৃষ্ট একটা ইবাদত। বেশি বেশি করে তুমি কিতাবাদি স্টাডি করো, বইপত্র তুমি পড়াশোনা বেশি করে করো। এবং তার ব্যক্তিগত জীবনে আমরা দেখেছি তিনি যেখানেই থাকতেন, কোনো মানুষের বাড়িতে, নিজের বাড়িতে, গাড়িতে, যেখানেই তিনি থাকতেন তার হাতের কাছে কোনো না কোনো একটা বই কিতাব তার সাথে পাশে থাকতো, গাড়ির মধ্যেও রাখা থাকতো। কোনো বাড়িতে যাওয়ার পর আমরা সফর করে কোথাও গেলে ক্লান্তি বোধ করি, চক্ষু বন্ধ করে শরীরটা টানাই আমরা মানে ঘুমানোর একটু চেষ্টা করি, বিশ্রাম নেওয়ার, ক্লান্তি দূর করার জন্যে। কিন্তু আমরা দেখেছি হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি কোথাও যাওয়ার পর তিনি ব্যাগ থেকে একটা বই বের করে দেওয়া, একটা কিতাব বের করে দেওয়ার নির্দেশ দিতেন। কিতাব বের করে দেওয়া হতো, তিনি এই কিতাব পড়াশোনা করতেন। কিছুক্ষণ পড়াশোনা করার পর আশেপাশের লোকজন যারা, তাদের সাথে কথা বলতে শুরু করতেন। আমরা বুঝতাম যে ক্লান্তি দূর করার জন্যে আমরা যে চক্ষু বন্ধ করে যে বিশ্রাম নেই, ঘুমানোর চেষ্টা করি, আর হযরত সাহেব কিবলার এই ক্লান্তি দূর করার একটা মাধ্যম ছিল, ক্লান্তি দূর করার একটা ঔষধ ছিল পড়াশোনা করা। সুবহানাল্লাহ। Bangladesh আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সেই সে মহান ওলি, সেই সে মহান জ্ঞান সাধকের প্রতিষ্ঠিত ছাত্র সংগঠন। আমরা শিক্ষার্থী এখানে যারা আছি, বেশি লম্বা কথা আর বলবো না, আমি এখানেই শেষ করতে চাই। আমরা জীবনে যেখানেই যাব, আমাদের কবি মহোদয়, প্রিন্সিপাল কবি মহোদয় আগে যেটা বলেছেন যে প্রতিদিন আমরা কিছু কিছু শেখার চেষ্টা করব।
প্রতিদিন কিছু কিছু শেখার চেষ্টা করব। আমরা যদি রুটিন করি, রুটিন, ইংরেজি একটা বিদেশি ভাষা, আরবি একটা বিদেশি ভাষা, উর্দু বিদেশি ভাষা, এই বিদেশি ভাষা আমরা যদি আয়ত্ত করতে চাই, একটা উদাহরণ আমি দিচ্ছি যে আমি যদি এভাবে রুটিন করি যে দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি বিশ্রাম নেব, সামান্য সময়, যেটুকু সময় বিশ্রাম নেই, হাতের কাছে একটা ডিকশনারি আমি রাখব। এই ডিকশনারি থেকে 10টা ইংরেজি শব্দ আমি পড়ব, একবার, দুইবার, তিনবার। 10টা ইংরেজি শব্দ, এই শব্দের অর্থ কি হইতে পারে ডিকশনারি দেখলে 10টা শব্দ যদি আমি তিনবার পড়ি, আমার কিন্তু অনেকটা শিখা হয়ে যাবে। আমাদের প্রতিনিয়ত এইভাবে যদি আমরা রুটিন করি যে কিছু কিছু যে আমরা শিখব, এই শিখবটা কেমনে, শেখার আগ্রহ নিজের মধ্যে থাকতে হবে। আমি আজকে 10টা ইংরেজি শব্দ শিখব, 10টা আরবি শব্দ শিখব, 10টা উর্দু শব্দ শিখব, যেই ভাষা শেখার আমার আগ্রহ, নিয়ম করে আমরা এইভাবে যদি প্রতিদিন অল্প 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 করে 10টা শব্দ আপনার কাছে মনে হবে তুচ্ছ, না রে ভাই, আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর আপনি সাধনা চালিয়ে যান, দেখবেন আপনি নিজেই জীবন্ত একটা ডিকশনারি হয়ে গেছেন, আপনার ভাষা জ্ঞান সমৃদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবে আমরা রুটিন করে পাঠ্যপুস্তক তো আমরা স্টাডি করবই, যে পবিত্র Facebook শরীফ তিলাওয়াত করার থেকে আমাদেরকে নিজেদেরকে নিবৃত্ত আমরা যত বেশি রাখতে পারবো, তত বেশি পবিত্র গ্রন্থ যেগুলো আছে গ্রন্থগুলো পাঠ করা আমাদের জন্য সহজ হবে। এই ব্যাপারে আমার একটা পরামর্শ থাকলো, আমরা Facebook সহ এই যে মিডিয়ার মাধ্যমে অনেক সহজ পথ আমাদের সামনে এসেছে, যে মূল দায়িত্ব থেকে আমরা সরে যাই, আমরা এগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করব, আমরা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করব। আর একজন মুসলমান হিসাবে ধর্মকর্ম, নামাজ, এগুলো কি শুধু হুজুরদের ব্যাপার, হুজুরদের কাজ, না সমস্ত মুসলমানের কাজ এগুলো? সমস্ত মুসলমানের না হুজুরদের কাজ এগুলো? আপনি কলেজে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়েন, যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে নামাজ পড়া ফরজ, এই বিষয়টা আপনার অনুভূতির মধ্যে সবসময় রাখতে হবে এবং নামাজের পাবন্দ আমরা হব। নামাজ এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যেই নামাজের মাধ্যমে একজন মানুষের জীবন সুন্দরভাবে গঠিত হওয়া এটা সম্ভব হয়ে ওঠে। নামাজ মানুষকে সুশৃঙ্খল বানায়, নামাজ মানুষের মধ্যে আনুগত্যের সেই বৈশিষ্ট্য তৈরি করে দেয়। নামাজ মানুষকে বিনয়ী বানায়। সুতরাং নামাজের পাবন্দ আমরা হব। কৃতি শিক্ষার্থী বন্ধুরা, সকলের অনাগত দিনগুলো সাফল্যে ভরে উঠুক এবং আমরা সবাই মুসলমান, ইসলামী যে ফর্মা আছে সেই ফর্মা অনুযায়ী আমরা প্রত্যেকে আমাদের নিজেদের জীবনটা সাজাই এবং ইসলামের সৌন্দর্য আমরা সকলের সামনে উপস্থাপন করার চেষ্টা যদি করতে পারি, তবেই আমরা ফৌজে রসুলুল্লাহ হওয়ার মতো, সেই রসুল সৈনিক হওয়ার মতো সেই পরিচয় আমাদের মধ্যে ফুটে উঠবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে শান্তি এবং ইজ্জতের জীবন দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।